জটেশ্বর শিব মন্দিরের পাশে কালী মাতার পূজা হয়। শিবের পাশে কালী মাতার পূজা হয়।
হচ্ছে পবিত্র দেবভূমি, দ্বাদশ কুণ্ড বিশিষ্ট। 12টা ছোট বড় 12টা কুণ্ড তৎকালীন ছিল, এখনও বর্তমানে আছে, কিন্তু সেই কুণ্ডের যে মাহাত্ম্যগুলো, সেই মাহাত্ম্যগুলো এখন আর নেই। এই মাহাত্ম্যগুলো গুপ্ত, এটা হচ্ছে গুপ্তকাশী।
এটা হলো গুপ্তকাশী, এটাকে গুপ্তকাশী বলে। এটা হচ্ছে যোগী খুশিনাথজির সম্ভব।
সমাজ। ধন্যবাদ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ধন্যবাদ, ধন্যবাদ।
আদেশ আদেশ আদেশ।
মেমারি লোকাল 8:35-এর 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আজ আমার গন্তব্যস্থল পান্ডুয়া। হাওড়া থেকে মেমারি লোকাল ছেড়ে দিল। আজ আমি আপনাদের নিয়ে যাব পান্ডুয়া, সেখানে আপনাদের দর্শন করাবো জটেশ্বর শিব মন্দির। পান্ডুয়া জটেশ্বর মন্দির নিয়ে যাব, একটি ঐতিহাসিক স্থান, হুগলি জেলার ছোট পান্ডুয়ায় অবস্থিত। এটা মূলত একটি শিবের মন্দির এবং সাথে কিছু কিংবদন্তি ঐতিহাসিক ঘটনা জড়িত। মন্দিরটি কবে কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল তা সঠিকভাবে জানা যায় না, তবে এটা বহু প্রাচীন, এই অঞ্চলের ইতিহাসে সম্পর্কিত।
মেমারি লোকাল 10টা 19-এ এসে পান্ডুয়ায় পৌঁছালো, 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তা আজকে আপনাদের নিয়ে যাব মহানদ। এই যে ট্রেন এসছিল সেই ট্রেন চলে যাচ্ছে, দেখুন। চলুন আজ আপনাদের নিয়ে যাই মহানদ জটেশ্বর মন্দির। 2 নম্বরে দিয়েছে, আপনাদের হাওড়ার দিকে এগিয়ে যেতে হবে, সেখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে আপনাদের নিয়ে যাব মহানদ জটেশ্বর মন্দির। এই হলো ওভারব্রিজ, যে দেখাচ্ছে স্টেশনটা। ওভার
ফালাসিনা এই টেকারে করে আপনারা এই
হলো জটেশ্বর মন্দিরে ঢোকার এ তোরণ, এইখান দিয়ে আপনাদের সোজা নিয়ে যাব জটেশ্বর মন্দিরে। চলুন, আজ আপনাদের জটেশ্বর মন্দিরে এনেছি। কালী মন্দির মানে মহারাজ যারতলায় তৈরি হয়েছে 1390 সালে বাংলা। আপনাদের আগে দর্শন করাচ্ছি। এখানে হোমকুণ্ডু গড়ে উঠেছে।
মহানাদ কালী মন্দির নামেই পরিচিত। এখানে দেবী কালীর পূজা করা হয় জটেশ্বর শিব মন্দিরের সাথেই।
এ হলো কালী মন্দিরের চূড়া, পদ্ম।
চূড়া বিশিষ্ট কালী মন্দির। আর এই
জটেশ্বর মন্দিরের ভৈরব। জটেশ্বর মহানাদ নাট মন্দির হুগলি জেলার একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে শিবের পুজো করা হয় এবং এটি নাথ যোগীদের একটি ঐতিহ্য স্থান। জটেশ্বরে শিবের উদ্দেশ্যে নিবেদিত শিব মন্দির রয়েছে। মহানাথ সম্প্রদায়ের নাথ সম্প্রদায়ের দেবতা হলেন জটেশ্বর শিব। জটেশ্বর শিব মন্দিরটি কখন নির্মিত হয়েছিল তা জানা যায়নি, তবে মন্দিরের স্থাপত্য বিবেচনা করে ধারণা করা হয় যে এটি 18 শতকের মাঝামাঝি সময় নির্মিত হয়েছিল, যদিও পরে মন্দিরটি সংস্কার করা হয়েছে।
এই মহানাদ জটেশ্বর প্রবেশ করেছি। বহুত পুরো প্রাচীনতম এই জটেশ্বর বাবার মন্দির। আর এখানে দেখুন যে নন্দী বাবাজি আছে, বিরাজ করছে, আর কত শিবশিলা আছে এই মন্দির। মহারাজ বাবাকে বলবো কিছু বলতে এই মন্দির সম্বন্ধে। উনি আমাকে সহযোগিতা না করলে আমি সেরকম কিছু বলতে পারবো না। আমি মহারাজজিকে বলবো কিছু মন্দির সম্বন্ধে বলতে। মহারাজ, আমি একটা ছোট্ট চ্যানেল চালাই, আপনার পরিচয় দিয়ে এই মন্দির সম্বন্ধে দু চার কথা বলুন।
হ্যাঁ, নমস্কার। আচ্ছা
কখন খোলে আর কি কি, শ্রাবণ মাস বহু দূর দূরান্ত থেকে ভক্ত আসবে, কোন সময় আসবে আর কতক্ষণ খোলা থাকে, আর আপনাদের ভোগের ব্যাপারটাও বলে দেবেন, খোলা আর বন্ধ সময়টা বলে দেবেন।
আচ্ছা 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 আচ্ছা। আমি বর্তমানে আমার নাম হচ্ছে যোগী ব্রহ্মনাথ। আমি নাথ সম্প্রদায়ের একজন সন্ন্যাসী। এই নাথ সম্প্রদায়ের হেড অফিস হচ্ছে হরিদ্বার, উপকার্যালয় ইউপি গোরখপুর। যে গোরখপুরে যে গোরখনাথ মন্দিরে বর্তমান সেবায়িত মহন্ত যোগী আদিত্যনাথ এবং উত্তরপ্রদেশের চিফ মিনিস্টার, উনি আমার এই যোগী মহাসভা, নাথ সম্প্রদায় যোগী মহাসভার প্রেসিডেন্ট। আচ্ছা, এই যে জটেশ্বরনাথ যে শিব মন্দির, এই জটেশ্বরনাথ শিব মন্দির আমি যত হচ্ছে পবিত্র দেবভূমি, দ্বাদশ কুণ্ড বিশিষ্ট। 12টা ছোটো বড় 12টা কুণ্ড তৎকালীন ছিল, এখনও বর্তমানে আছে, কিন্তু সেই কুণ্ডের যে মাহাত্ম্যগুলো, সেই মাহাত্ম্যগুলো এখন আর নেই। এই মাহাত্ম্যগুলো গুপ্ত যুগে মুঘল যুগে যখন মুঘল আক্রমণ হয়েছিল জাহাঙ্গীরের টাইমে, ওই সময় আশপাশে যে সমস্ত মন্দির ছিল সেই সমস্ত মন্দিরগুলোকে ভেঙে দিয়ে উজ্জয়িনী রাজা বিক্রমাদিত্যের পুত্র কুমারগুপ্ত নির্মাণ করেছিলেন এই মন্দির 436 শতাব্দে, এবং এই বাবার এই বিগ্রহ স্থাপনা করেছিলেন। এই জায়গাটার নাম হচ্ছে মহানাথ এবং এই মন্দিরের বা ঠাকুরের নাম হচ্ছে জটেশ্বর নাথ শিব ঠাকুর হয়েছিল। আচ্ছা, বর্তমান এই মন্দিরটা আছে, এই মন্দিরকেও ধ্বংস করা হয়েছিল। বাবার বিগ্রহকে চেন দিয়ে বেঁধে রণহস্তি দিয়ে টানানো হয়েছিল উপড়ে ফেলবার জন্য। ওই সময় বাবা পিছনে ঝুঁকেছিলেন, যার জন্য আজও বাবা সেই পিছনেই ঝুঁকে আছেন। যে এই হচ্ছে মন্দিরের বিশেষতা। আর পিছনে আমাদের একটা বড় মন্দিরের উত্তর দিকে পিছনে একটা বড় সরোবর আছে, যে সরোবরটার নাম হচ্ছে বশিষ্ঠ গঙ্গা। তৎকালীন এই মন্দিরের সেবায়িত মহান্ত ছিলেন যোগী বশিষ্ঠনাথ। যেই বশিষ্ঠনাথ আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে যে তারাপীঠে যে মায়ের প্রতিষ্ঠাতা যোগী বশিষ্ঠনাথ, এবং বশিষ্ঠনাথজি আমার এই মন্দিরে মহানাদে যার জীবন্ত সমাধিও আজ বর্তমান। এই জটেশ্বর শিব ঠাকুরের রাজ রাজাদের দান করা বহু বহু সম্পত্তি এককালীন ছিল। আপনারা আগিয়ে আসুন, এই মন্দিরকে রক্ষা করুন। এই মন্দির ঐতিহাসিক মন্দির, সুপ্রাচীন মন্দির। এই মন্দিরে জটেশ্বর শিব ঠাকুর বিরাজমান এবং আমি বর্তমান সেবায়িত মহান্ত যোগী ব্রহ্মনাথ। আমি নাথ সম্প্রদায় একজন সন্ন্যাসী। আদেশ আদেশ আদেশ। ভোর 3টের সময় খোলা হয়, যেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্ত হচ্ছে ভোর 3টে থেকে সকাল 6টা অবধি। ভোর 3টের সময় এই মন্দির খোলা হয় এবং বাবার পূজা পাঠ, মঙ্গল আরতি হয়। আচ্ছা, এই মন্দিরের দ্বিতীয়বারে সেবা পূজা হয় বেলা 9টার সময়, 9টা থেকে 11টা অবধি। সন্ধে 6টা 6:30টার সময় আরতি, মন্দির পরিষ্কার করে বাবাকে স্নান করে মন্দির সন্ধে 8:30 বন্ধ হয়ে যায়। আচ্ছা, এই মন্দিরের বাৎসরিক উৎসব হচ্ছে শিব মন্দির বলে ফাল্গুন মাসে শিবরাত্রি হচ্ছে মুখ্য মানে প্রধান উৎসব। এই শিবরাত্রিকেও উপলক্ষ করে এখানে একটা বৃহত্তম ঐতিহাসিক মেলা বসে, যে মেলায় বহু দোকান পাতারি বসে এবং এই মেলাকে কেন্দ্র করে এই জায়গায় একটা বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের নাম হচ্ছে জাততলা। চাঁদ মেলাকে কেন্দ্র করে এই মেলার নাম হচ্ছে জাততলা। এই মেলা এত সুপ্রাচীন যে এই মেলাতে রাজা কৃষ্ণচন্দ্র এবং গোপাল ভাঁড় এই মেলায় এসে। এতে হল প্রথম উৎসব বাৎসরিকের। দ্বিতীয় হচ্ছে চৈত্র মাসে বাসন্তী পূজা এবং অন্নপূর্ণা পূজা। এখানে মা অন্নপূর্ণা বিরাজমান। এটা হচ্ছে গুপ্তকাশী। মা অন্নপূর্ণার মন্দিরেও আমি দেখাবো, মন্দিরে নিয়ে যাব। এটা গুপ্তকাশী, যার জন্য বাসন্তী পূজার অষ্টমীর দিনকে মা অন্নপূর্ণা পূজা হয় এবং ওই দিনকেই মা অন্নপূর্ণার প্রসাদ ভোগ এখানে খাওয়ানো হয়, বিতরণ হয় এবং বহু ভক্ত সমাগম হয় কলকাতা থেকে এবং সারা পশ্চিমবাংলা থেকে বহু ভক্ত সমাগম এখানে হয়। এটা হলো দ্বিতীয় উৎসব। তৃতীয় উৎসব হচ্ছে যে এই যে শ্রাবণ মাস চলছে, এই শ্রাবণ মাসের গতকাল গেছে প্রথম সোমবার।
আর শেষ সোমবার হচ্ছে আগামী ইংরাজি আগস্টের 11 তারিখ শেষ সোমবার। এই শেষ সোমবারে এখানে নাট মন্দিরে বিরাট যে সামনে নাট মন্দির আছে, এই নাট মন্দিরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ হয়। ওই দিনকে খিচুড়ি প্রসাদ, পরমান্ন প্রসাদ ভক্তবৃন্দদেরকে পরিবেশন প্রসাদ বিতরণ করা হয়। এই হচ্ছে বাৎসরিক উৎসব, মেন উৎসব হচ্ছে তিনটে উৎসব।
মানে 11ই আগস্ট
11ই আগস্ট হচ্ছে লাস্ট শেষ সোমবার।
কটা থেকে শুরু হবে ওটা?
এইটা বেলা 9টা থেকে শুরু হবে, বেলা 9টা থেকে বেলা 1:30 অবধি।
বেলা 9টা থেকে একদম। আচ্ছা, শ্রাবণ মাসে আপনাদের খোলার সময় কত সোমবার?
হ্যাঁ, শ্রাবণ মাসের সোমবার আমাদের যে ভোর 3টে থেকে 4টে মঙ্গল আরতি পূজা হচ্ছে, 4টে থেকে মন্দির খুলে যায় এবং সন্ধ্যে 8:30টার সময় বন্ধ হয়।
হ্যাঁ,
সারাদিন মন্দির খোলা থাকে।
সারাদিন সোমবার করে সারাদিন খোলা থাকে, আর এমনি দিনে?
এমনি দিনেও খোলা থাকে, এই কোলেস্ট্রল গেটটা দেওয়া থাকে।
ও,
হ্যাঁ, যদি কেউ পূজা দিতে আসে, পূজারি তো 9টা থেকে 11টা পর্যন্ত থাকেন।
আমার ওই কার্যালয়ে গিয়ে দেখা করলেই হয়ে যাবে।
হ্যাঁ, পূজারি তো 11টা থেকে 9টা পর্যন্ত, 9টা থেকে 11টা পর্যন্ত থাকেন। এবার পূজারি পূজার করে চলে গেলে ওই সময় যদি কেউ পূজা দিতে আসেন তখন আমি নিজেই তার পূজা করে দিই।
আচ্ছা, আর মন্দিরের ভোগ প্রসাদ বলতে কি আছে?
আচ্ছা, এই মন্দিরে ভোগ প্রসাদ বলছে প্রাচীনে কী ছিল সেটা আমি অবগত না, তবে বর্তমানে শিব ঠাকুরের এমনিতে কাটা নৈবেদ্য বা অন্নপ্রসাদের ভোগ হয় না। এখানে ফল মিষ্টি দিয়ে, ফল মিষ্টি ঠাকুরের ভোগ লাগানো হয়,
ও, ফল মিষ্টি।
ফল মিষ্টি।
আচ্ছা, আর একটা পোড়ানো, মানে কোন যুগ থেকে শুরু হয়েছে?
বছরে পুরানো পুরানো গুপ্ত যুগে কুমারগুপ্ত নির্মাণ করেছিলেন।
গুপ্ত যুগে, কুমারগুপ্ত।
কুমারগুপ্ত উজ্জয়িনী রাজা বিক্রমাদিত্যের পুত্র কুমারগুপ্ত 436 শতাব্দে এই মন্দির নির্মাণ করেছিলেন।
ও, আর এটা তো আপনারা মানে মেরামত করেছে, সংস্কার হয়েছে।
হ্যাঁ, এই মন্দির পরে আবার সংস্কার হয়েছে মন্দির। হ্যাঁ, সংস্কার হয়েছে।
মন্দিরের প্রধান আকর্ষণ হল পুনর্গঠিত বিশাল জটেশ্বর মন্দির, যার চতুর্দিকে প্রদক্ষিণ পথ সহ রয়েছে।
মন্দির পিলার বিশিষ্ট কত বড় নাট মন্দির, একচালা নাট মন্দির, কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই মন্দির। আজ থাকাকালীনই এই নাট মন্দির তৈরি হয়েছে। এবারে আপনাদের নিয়ে যাব শ্রী শ্রী মা অন্নপূর্ণার মন্দিরে। দেখুন পাথর দিয়ে কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আর মা অন্নপূর্ণার কাছে শিব চাইছে ভিক্ষ, সেটাও এই ফুটিয়ে তুলেছে পাথর দিয়ে। আর এই মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে। চলুন মা অন্নপূর্ণার মন্দিরে প্রবেশ করি। মা অন্নপূর্ণা আর শিব হচ্ছে কোষ্ঠী পাথরের, কাশী বিশ্বনাথ।
কাশী কাশী বিশ্বনাথ।
এটা আর কোষ্ঠী পাথরের তো, এটা কোষ্ঠী পাথরের তৈরি।
হ্যাঁ, কোষ্ঠী পাথর,
আর এখানে বুদ্ধ ও শরণং গচ্ছতি সেটাও আছে পাথরের। আর এখানে হচ্ছে শিবলিঙ্গ যেটা আছে সাদা বর্ণ। আর হচ্ছে আপনার এখানে যে নন্দী বাবাজি বিরাজ করছে সেও সাদা সূর্যবর্ণ। কত সুন্দরভাবে গড়ে উঠেছে।
এটা হচ্ছে গুপ্তকাশী।
এটা হলো গুপ্তকাশী, এটাকে গুপ্তকাশী বলে।
বর্তমান যে অন্নপূর্ণা মন্দিরে আমি দাঁড়িয়ে আছি এবং মায়ের সম্পর্কে কিছুটা আমি কথা আপনাদের সামনে তুলে ধরছি। এই মন্দির ছিল আমাদের মন্দিরের পিছনে উত্তর দিকে যে সরোবর আছে বশিষ্ঠ গঙ্গা, সেই বশিষ্ঠ গঙ্গা সরোবরের দক্ষিণ তীরে ছিল এই মন্দির। তো সেই মুঘল আক্রমণ যখন হয়েছিল 1296-এ, তো সেই মুঘল আক্রমণ সময় মুঘলের সৈন্যের প্রধান সেনাপতি ছিল জাহাঙ্গীরের প্রধান সেনাপতি ফিদাই খান। সেই ফিদাই খান নির্দেশে এই মন্দির ধ্বংস করা হয়েছিল। তো দক্ষিণ তীরে যে মন্দির ছিল সেই মন্দিরকে ওই সময় ধ্বংস করা হয়েছিল এবং তৎকালীন যিনি সেবায়িত মহন্ত ছিলেন তিনি এই বর্তমানে যে মন্দিরে মা আছেন এই মন্দিরে নিয়ে এসে স্থাপনা করেছিলেন। এটা প্রবাদ আছে যে কাশী বিশ্বনাথ এবং মা অন্নপূর্ণা এখানে এসেছিলেন এবং এটাকে গুপ্তকাশী কেন বলা হয়, মানে আমাদের আছে এই বটবৃক্ষে একসময় ক্রঞ্চ এবং ক্রঞ্চি নামে দুই পাখি বাস করত। একটু মানে দীর্ঘ হয়ে যায় বলতে গেলে। তো ওই ক্রঞ্চি যখন গর্ভবতী হলেন তখন তার শঙ্খের মাংস খেতে ইচ্ছা হয়। তো ক্রঞ্চকে বলে, স্বামীর কাছে আবেদন রাখে যে আমার শঙ্খের মাংস খেতে ইচ্ছা হচ্ছে, তা তুমি আমাকে শঙ্খের মাংস খাওয়াও। তো ক্রঞ্চ দেখলো যে শঙ্খ তো এখানে পাওয়া যাবে না, বহু দূর এখানে সমুদ্র, সেই সমুদ্র থেকে শঙ্খ কীভাবে উনি নিয়ে আসবেন। তো ওনার স্ত্রীকে উনি স্তোত্রবাক্য দিতে থাকেন, ঠিক আছে তোমার যদি ইচ্ছা হয়েছে আমি তোমাকে শঙ্খের মাংস খাওয়াবো। তো এইভাবে চলতে থাকে কথাবার্তা। মাঝে মাঝে ওনার স্ত্রী ক্রঞ্চি বলে কি গো তুমি শঙ্খের মাংস আনবে না? একদিনকে ওনাকে আষ্টি পৃষ্ঠে ধরেছেন যে আমাকে আজকে শঙ্খ মাংস খাওয়াতেই হবে। তখন ক্রঞ্চি কী করলো, বলে ঠিক আছে আমি যাচ্ছি আনতে। তো ক্রঞ্চ মানে উড়ান দিল সমুদ্রের দিকে, তারপর ক্রঞ্চ আর ফিরে আসে নাই। আচ্ছা, ইতি অবসরে এদিকে কী হয়েছে, দীর্ঘদিন ব্যতীত হওয়ার পর ওই ক্রঞ্চি যে অন্তঃসত্ত্বা ছিলেন, গর্ভবতী ছিলেন, তো দুইটা ডিম্বক প্রসব করেছেন। সেই ডিম্বক দুইটা তা দিয়ে যথারীতি টাইমে তাদের দুইটা বাচ্চা হয়েছে এবং সেই বাচ্চা দুটো স্বাবলম্বী হলে পরে তখন সেই বাচ্চা দুটো তার মায়ের কাছে জানতে চায় তার পিতৃ পরিচয়, যে বা আমাদের মা আমাদের বাবা কোথায়। তখন ওই ক্রঞ্চি অশ্রু মানে অশ্রু তো চোখে তখন বলেন যে বাবা, হ্যাঁ তোমরা গর্ভাবস্থা ছিলে তখন আমার এই মাংস খেতে ইচ্ছা হওয়ার জন্য তোমার বাবা মা যেটা শঙ্খ আনতে গিয়েছিলেন, তো সেই যে গিয়েছিলেন তারপর আর ফেরেন নাই। তখন বাচ্চা দুটো বলে তোমার শঙ্খের মাংস খেতে ইচ্ছা হয়েছিল, তো তোমার ইচ্ছা আমরা পূরণ করব। বাচ্চা দুটো তখন আস্তে আস্তে স্বাবলম্বী হয়ে যখন ওড়ান দিতে শিখলো, দীর্ঘ পথ তারা ওড়ান দিতে লাগলো, ঢেলা মাটি মুখে করে নিয়ে আকাশে ওড়ান দিচ্ছে, আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে। এইভাবে তারা একদিনকে দুইজন মিলে গেল সমুদ্রে এবং সমুদ্র শঙ্খ তুলে নিয়ে এসে মাকে খাওয়ালো এবং দুজনে মিলে খেলো। সেই যে শঙ্খটা, সেই শঙ্খটা এই বটগাছের মগডালে সেই খোলটা লেগেছিল। সেই খোলটায় একদিন আকাশে এমন দিক দিগন্ত থেকে মেঘমণ্ডল, হ্যাঁ, ছোটা ঘন মেঘমণ্ডল মানে আকাশে ঘনীভূত হয়েছে, যেমন গ্রীষ্মকালে আকাশে চারিদিক থেকে ঝড়ো বেগ শুরু হলো, ঝোড়ো হাওয়া চলতে শুরু করলো। হ্যাঁ, সেদিনকে সেই রকম ওই শঙ্খের মধ্যে ওই দিক দিগন্তের হাওয়া প্রবেশ করে শঙ্খ আপনি বাজতে শুরু করে, হ্যাঁ, নিনাদ শব্দ। আর এমন শব্দে বেজেছিল যে সেই শব্দে সংকুচিত হয়ে এবং সেই সময় বহু জীবজন্তুও ওই শঙ্খের আওয়াজে মারাও পড়ে গিয়েছিল। ওই শঙ্খের উৎস জানতে সমস্ত দেবতা একত্রিত হয়েছিলেন এই জটেশ্বর শিব মন্দিরে এবং সেই সময় কাশী বিশ্বনাথ মা অন্নপূর্ণাও এখানে এসেছিলেন।
এখানে এসছিলেন, সেই জন্যই অন্নপূর্ণা আর মা আর কাশী বিশ্বনাথ প্রতিষ্ঠিত গুপ্ত কাশী বলা হয়।
হ্যাঁ, এইটা বিরাজমান একদম কাশী নাথজির
এটা হচ্ছে যোগী খুশিনাথজির সম্ভবত সমাধি।
সমাধি
এখানে অনেকের সমাধি আছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম।
মানে নির্মাণ হয়েছিল ওই ওনার নামে যোগীর সমাধি বলে।
খুশিনাথজি থাকা, ও যোগীর সমাধি বলে শিবলিঙ্গ রাখা হয়। দেখুন, যোগীর সমাধি বলে শিবলিঙ্গ রাখা হয় সমাধি মন্দিরে।
নির্গত হওয়ার দক্ষিণ দিকে এই আমি দাঁড়িয়ে আছি বটগাছের নিচে। এই নিচে দেখুন একটা গোল বেদির মতো আছে। এই বেদিটা হচ্ছে মহাকাল ভৈরবনাথের বেদি। যে ভৈরবনাথ কাশীর কৌতুয়াল, কাশীর কৌতুয়াল বলা হয় ভৈরবনাথকে। সেই এই মহাকাল ভৈরবনাথ, এই মহাকাল ভৈরবনাথের পূজাপাঠ বিশেষভাবে হয় যে ফাল্গুন মাসে যে শিবরাত্রি হয়, সেই শিবরাত্রির দিনকে বর্তমানে যে সেবায়িত মহান্ত, যেমন আমি এখন বর্তমানে সেবায়িত মহান্ত, সেই সেবায়িত মহান্ত যেই কুটিরে থাকেন সেই কুটিরে কলস পেতে রাজ অভিষেক হয়। রাজ অভিষেক হওয়ার পর এখানে স্থানীয় জমিদার বংশের রুম থেকে নিয়ে আসেন এই ভৈরবনাথ বেদিতে। এখানে এই ভৈরবনাথ বেদিতে শিবরাত্রির দিনকে সন্ধ্যার সময় ভৈরবনাথজির বিশেষ পূজা পাঠ হয়। ওই দিনকে বিশেষ পূজা পাঠ হওয়ার পর ওই ভৈরবনাথজির চরণে চন্দন এবং সিঁদুর নিয়ে রাজার কপালে রাজ তিলক করা হয় এবং পূজার শেষে এই বেদিকে সাতবার প্রদক্ষিণ করা হয়, সাতবার ঘোরানো হয়। তারপর মেন মন্দিরে নিয়ে গিয়ে মেন মন্দিরে অর্থাৎ জটেশ্বরনাথ শিব মন্দিরকে সাতবার পরিক্রমা করানোর পর মন্দির ঢুকতেই প্রবেশ গর্ভগৃহে প্রবেশ করতেই যে বারান্দা, সেই বারান্দার ডান দিকে রাজ সিংহাসন রাখা হয়। ওই মন্দিরে সাত পাক ঘোরানোর পর ওই রাজ সিংহাসনে মহান্ত সেবায়িত মহান্তকে বসিয়ে দেওয়া হয়। হ্যাঁ, এবং ব্যান্ডেল থেকে আপনি আসবেন টেকারে, ব্যান্ডেল চুঁচুড়া পান্ডুয়া টেকার আছে, ওই চুঁচুড়া পান্ডুয়া টেকারে এসে আপনি মহানাদ চৌমাথায় নামবেন। চৌমাথায় নেমে ডান দিকে মন্দির 2 মিনিটের রাস্তা। এছাড়া হাওড়া বর্ধমান মেন লাইন লোকালে আপনি নামতে পারেন মগরা। মগরা থেকে স্টেশন থেকে ম্যাজিক গাড়িগুলো পাওয়া যায়, ম্যাজিক গাড়িগুলো আসছে মহানাদ চৌমাথায় নামুন। এছাড়া আপনি পান্ডুয়া নামুন, পান্ডুয়া থেকে পান্ডুয়া স্টেশনের গায়ে থেকে টোটো পাওয়া যাচ্ছে, ওই টোটো ধরে আপনি আসুন মহানাদ চৌমাথা কিংবা জটেশ্বর মন্দির ডাইরেক্ট। এছাড়া আপনি কটলাইনে যদি আসেন তাহলে বালি থেকে কটলাইন, হাওড়া বর্ধমান যে কটলাইন, সেই কটলাইনে আপনি এসে নামুন গুড়াপে। গুড়াপ থেকে তারকেশ্বর চুঁচুড়া যে 23 নম্বর বাস, সেই 23 নম্বর বাস ধরে এসে আপনি নামুন মহানাদ জাততলায় মন্দিরের সামনেই।
এই হলো আসার পথ উনি বলে দিলেন।
একদম।
এই হলো প্রাচীনতম বটবৃক্ষ। দেখুন,
ইতিহাস কথা বলতে লাগলে অনেক কিছু হয়ে যায়।
দেখুন বিষ্ণুচক্রের ওপরে ত্রিশূল বিরাজ করছে।
কাজ করা আছে মন্দিরে,
দেখুন মন্দির কিন্তু নতুনভাবে মেরামত করা হয়েছে, মানে সংস্কার করা হয়েছে।
সংস্কার করা হয়েছে।
দেখুন, নিয়ে যাচ্ছি বশিষ্ঠ গঙ্গা দর্শন করাতে।
এই হচ্ছে দেবত্ব সম্পত্তি। এই দেবত্ব সম্পত্তি বর্তমান সরকার অধিগ্রহণ করে নিয়ে এই বশিষ্ঠনাথজির জীবন্ত সমাধি,
যোগী বশিষ্ঠনাথজির জীবন্ত সমাধি এইটা।
জীবন্ত সমাধি
দেখুন কত এভাবে সমাধিটা কত বড়, আর রক্ষণাবেক্ষণের জন্য এখানে এ করা হয়েছে, ব্যারিকেড করে দেওয়া হয়েছে।
এখানে লেখা হয়েছে।
এটা কিন্তু লেখা আছে পবিত্র সমাধিস্থল, এখানে প্রস্রাব পায়খানা করতে মানা করা হচ্ছে, বাথরুম ব্যবহার করতে বলছে, জরিমানা 500 টাকা। আদেশ অনুসারে শ্রী শ্রী জটেশ্বরনাথ শিব মন্দির মহানাদ, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আসেন তাহলে পুরুষ মহিলা বাথরুম আছে, এইখানে ইউজ করতে পারেন। গাছগাছালি মনোরম পরিবেশে আপনারা পুরো একটা দিন কাটিয়ে দেবেন এই ঠাকুরের বাগানে। কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এই মন্দিরের পাশেই পবিত্র বশিষ্ঠ গঙ্গা নিয়ে যাচ্ছি আপনাদের।
এই যে জটেশ্বরনাথ শিব ঠাকুর মন্দির, এই শিব ঠাকুর মন্দিরের তৎকালীন যোগী বশিষ্ঠনাথজি সেবায়িত মহান্ত পদে ছিলেন, এটা আমার আনুমানিক ধারণা।
এই হলো
তো উনি থাকাকালীন এই কুণ্ড খনন হয়েছিল।
যার জন্য তো ওই যোগী বশিষ্ঠনাথজির নাম থেকে এই কুণ্ডের নাম রাখা হয়েছে।
নমস্কার বন্ধু, আপনাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, মতামত জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।